চুপ, তুই জনগণের টামিটাস আমার টামিটাস চুপ, তোরা পুতা দিয়ে কিন্তু শেষেলাম একবার, তো শেষেলাম একবার, তো চেয়ারম্যান গিরি শুনাই দেবো বেটা। বেটার ডরে কয় ঠিক আছে তুই যা কবি তাসলি তাই ঠিক। কত বড় বড় শিল্পপতি রে রে পানি ভাড়া দিবেন কয় কে, আমি হয়ে থাই আমার বউ কুলবালিশ আর একজনের সাথে পরকিয়া করে দিমু দেই। স্বামী বেচারা বিদেশ থেকে 30,000 টাকা দিয়ে একটা মোবাইল পাঠাইছে, ভিভো ভিভো, বুঝো নাই, বি দিছে পাড়ায়। বললো একটু কাজের ফাঁকে ফাঁকে কথা কব আসলে মা ভালো থাকিস, এই দেখ রড উঠে দিছে গাড়ি করে। এ যুবক জীবনে হাতায় রোগ হবে না, তুই যার সাথে সেটিং করস রাত ভরে খেতার মধ্যে কুতকুত খেলা আস, ওইটারে পাবি। জোরে কর, পাওয়ার লেগে জোরে কইছি তো খুবই এবার জোরে কইস, আল্লাহকে খুশি কর, রেডি লিল্লাহি তাকবীর। এরপর এবার যতবার বলবো আল্লাহু আকবার জোরে বলবো তো। এবার আওয়াজটা বাড়াতো একটু, মাস্টারটা হালকা বাড়া, টন্ডা বাড়া, ভেসটা কমা। এই তাকা ওই দিকে। 1,30,000 বাচ্চা মারার পরে দেখবেন যে যত বড় নেতা ও খায় বউ রাতের গুতা। কথা কন না কেন? এমপি, চেয়ারম্যান, মেম্বার, কোটিপতি, শিল্পপতি, এক বড় মেয়েও বউ রাতের ভাত খাইতে পারে না। আর গ্যাঞ্জাম করতে গেলে মান সম্মান করে কথা কয় না। যদি কয় চুপ, তুই জনগণের টামিটাস আমার টামিটাস চুপ, তোরা পুতা দিয়ে কিন্তু শেষেলাম একবার, তো শেষেলাম একবার, তো চেয়ারম্যান গিরি শুনাই দেবো বেটা। বেটার ডরে কয় ঠিক আছে তুই যা কবি তাসলি তাই ঠিক। তুমি কইলেও ঠিক না কইলেও ঠিক, আমরা জানি এগুলি, ঠিক না বেটি? চেয়ারম্যানের বউ আমার কাছে নালিশ করে, এমপির বউরাও নালিশ করে, আমরা এগুলো জানি। ঔষধ দেওয়ার সিস্টেম আমার কাছে আছে। ওই যে কালামপুর ইমাম সাহেব কত বড় বড় শিল্পপতি রে পানি ভাড়া দিবেন কয় কে, আমি হয়ে থাই আমার বউ কুলবালিশ আর একজনের সাথে পরকিয়া করে। কথা কন না কেন? জোরে কন। এই রোগে বর্তমানে মা বোনদের কেমন ভাবে ধরছে, প্রত্যেকটা সংসারে আজকে আগুন লেগে গেছে। কথা বল না কেন? এই যে মহিলারা আইছে, কিছু মেডিসিন দেওয়ার দরকার না? দিমু দেই। স্বামী বেচারা বিদেশ থেকে 30,000 টাকা দিয়ে একটা মোবাইল পাঠাইছে, ভিভো ভিভো, বুঝো নাই, বি দিছে পাড়ায়। বললো একটু কাজের ফাঁকে ফাঁকে কথা কব আসলে মা ভালো থাকিস, এই দেখ রড উঠে দিছে গাড়ি করে। এখনো নাস্তা করতে পারি নাই, বেলা বাজে 11টা।
তাসলিমা, ও মা, মা আমিও তো একটা মায়ের সন্তান মা, আমি আপনাকে পাও ধরে ধরে যাই। যেই বেচারা এত কষ্ট করে ঠিক একটা মোবাইল পাঠাইলো, তার কষ্টের ঘাম জন্য পয়সা দিয়া বেড়ার লাগে একটা মিনিট কথা কর না, এক্স বয়ফ্রেন্ডের সাথে ঘন্টার পর ঘন্টা হচ্ছে পাকা চি চি মারে। কেন কথা কর না কেন? বর্তমানে কিছু হিজড়া বেড়া আছে, হিজড়া যুবক আছে, বউরে দিয়ে টিকটক করে পয়সা কামায়। কথা কর না কেন? বউরে শরীর দেখায় ডলার কামাছে, হারামি। অবশ্যই তোর মা তোর জন্ম দিয়ে কোথাও ভুল করছে, তা না হলে তোর মা যদি তোর পেটে রেখে নামাজ পড়তো, কোনদিন তোর বাপ তোর মারে পেট বাইর করে রাস্তায় বের করে নাই। এই সভাপতি সাহেবের স্ত্রী বুড়া হয়ে গেছে, এখনো পর্যন্ত বোরকা ছাড়া বের হয় না, তোর মাও বের হয় না। যারা টিকটক করার বউরে দিয়া তালাশ করে দেয়, তোর দাদিও কোনদিন বোরকা ছাড়া বাইর হয় নাই। অবশ্যই তোর বাপের মধ্যে ভেজাল আছে, তা না হলে কোনদিন তোর বউরে দিয়ে ব্যবসা করাইতে পারস না। আজকে যুব সমাজ ধ্বংস করে দিচ্ছে টিকটকের কারণে। এমন এমন নেকেট নেকেট ব্যবসা করে ফেসবুকে। এই সম্পর্কে আমার যুবক ভাইরা কয়, হুজুর কই এনে আপনারা কইলে দম্বু কয়, 2 বছর গত বছর জ্বালাইছে পিরিস মামুন আর লায়লা, এই হারামি দুইটা জ্বালাইছে, এখন আবার আর তারপরে জ্বালাইছে মুস্তাক আর একটা জানে কিনা, হ্যাঁ টিসা না নিশা তো ওটাই ধর। আমার মনে করে এইগুলারে অতি তাড়াতাড়ি অ্যারেস্ট করা উচিত, তা না হলে চাচা আপনি রাগ করতে পারেন, আপনার নাতিটা নষ্ট হয়ে যাবে। আপনার নাতিটা 16 বছরের পর ও লায়লার মতো একটা খুঁজবো পয়সার লাগে। আল্লাহ গজব থেকে আমার যুবক কোমলমতি বন্ধুদেরকে হেফাজত করো। ফেসবুক একটা ইবাদতের জায়গা, যুবক মনে করিস ফেসবুক কিন্তু একটা ইবাদতের জায়গা। তুই যদি আব্দুর রহমান সুদাইসির কিরাতকে শেয়ার করস, যত মানুষ শুনবে সওয়াব হবে। এই সিরাজ সাহেবের ওয়াজ তুই যদি শেয়ার করস, আমি ইলিয়াস রহমান জিহাদির ওয়াজ শেয়ার করস, খালেদ সাইফুল্লাহ আইয়ুবের ওয়াজ শেয়ার করস, হাফিজ রহমান সিদ্দিকের ওয়াজ শেয়ার করস, আল্লাহর কুতুব সারমুনার ওয়াজ যদি শেয়ার করস, কসম করে বলে যাই, যতগুলো যুবক একটা কথা শুনবে, একটা কথা কমলে শোনার বিনিময়ে মাজলিসু ফিকহাতিন খায়রুম মিন ইবাদাতি 60 সানাতা। মজলিসে বসার পরে একটা হাদিস শুনে যদি 60 বছর ইবাদত করার সওয়াব পাইতে পারে, ইউটিউবে শুইনাও মনোযোগ সহকারে শুনলে 60 বছরের না পাক 30 বছর হয়তো পাবে। পারবি না? খারাপ কোনো জিনিস শেয়ার করবে না ইনশাআল্লাহ বলেন। আমি আমার মাদেরকে বলবো, মা কোনোদিনও স্বামী রেখে অন্য পুরুষের সাথে ফেসবুকে কথা বলেন না মা। আপনার স্বামী অনেক কষ্ট করে টাকা কামায়, ঠিক না বেঠিক? আল্লাহ আমার মা বোনদেরকে হেফাজত করে। যত সময় পর্যন্ত অন্য বেগানা পুরুষের সাথে আপনি ইমুতে যে কোনো সময় কথা বলবেন, আল্লাহ গজব আসবে, কোনোদিন শান্তি আসতে পারে না। আল্লাহ আমার মা বোনদেরকে এই জেনা থেকে হেফাজত করে। কষ্ট হইতেছে, আর মাত্র 10 মিনিট কথা বলব, আরে 1 ঘন্টা হয়ে গেছে।
আর এক ঘন্টা চলবে? রেডি? রেডি? আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন। এখন একটা গুড নিউজ দেব, শুনবেন? উলামা একরাম জানেন? জানেন না? ভারতের যে পুরোহিত আমার নবীকে চরিত্রহীন বলে গালি দিয়েছিল গত বছর 2024 সালের ফেব্রুয়ারিতে, বিশ্ব নবীকে চরিত্রহীন বলে যেই পুরোহিত গালি দিয়েছিল, পুরা ভারতবর্ষ, গোটা বাংলাদেশ আমরা আন্দোলন করেছি। ভুলে গেছেন? ওই পুরোহিত কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে আকাড়া মুদি, খুব তাড়াতাড়ি তার বিচারের আওতায় না এনে ছেড়ে দিবে। মনে রাখতে হবে, আকাড়া মুদি যদি আমার নবীর দুশ্মনকে ছেড়ে দেওয়া হয়, সারা বাংলাদেশে নয় সারা পৃথিবীতে আগুন লাগবে। কথা জয় বলো যুবক, কথা বলতে বলো যুবক,
সারা পৃথিবীতে আগুন লাগায় দিল। শেখ মুজিবুর রহমানকে গালি দিলে যদি আওয়ামী লীগদের ভিতরে আগুন লাগতে পারে, জিয়াউর রহমানকে গালি দিলে যদি বিএনপির ভিতরে আগুন লাগতে পারে, মওদুদীর গালি দিলে যদি জামাত ইসলামের আগুন লাগতে পারে,
সরমনে পীর সাহেবের গালি দিলে যদি তার মুরিদদের মাথার পাগড়ি মাজায় নামতে পারে, আশের রাসূলদের, আশেকের রাসূলদের কাফনের কাপড়ও মাথায় বাঁধতে পারে। রাজি আছো না নাই?
সারা পৃথিবীতে আগুন লাগাই দিবি, কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
হে ভাইজান, এই আওয়াজটা দিও জোরে। যদি হুজুর দিছে এমনি এমনি দেয় নাই, এর ভিতরে ইশক আছে, কথা ঠিক না বেঠিক? তাকাও এদিকে, ক্ষমতা দেওয়ার মালিককে, নেয়ার মালিককে। এই মুসা আলাইহিস সালাম যিনি নবী উম্মত হওয়ার জন্য আফসোস করেছে, তাকান এদিকে। নুরুদ্দিন জঙ্গি বলে দিলেন, একটা লোক ঘর হতে মসজিদ থেকে বের হবে না, কিন্তু ওই কুত্তা দুটা, যেই কুত্তা দুটা নবীর জিসিম মোবারক তুলে দিয়ে আসছিল, এই কুত্তা দুটা ঠিকই বাবা রাত 10টার সময় চোরের মতো মসজিদ থেকে বের হয়ে যায়। পুলিশ তাদের পিছনে পিছনে লাগলো, বদমাইশ দুটা কই যায়? নুরুদ্দিন জঙ্গিও তাদের পিছনে পিছনে যায়। ঘরের মধ্যে যায় যখন দরজাটা লাগায় দিছে, নুরুদ্দিন জঙ্গি দরজার সামনে দাঁড়িয়ে আছে। এখন একটা আওয়াজ দিয়ে, ওরে কলিজার টুকরা যুবক রে, যদি নবীর জীবনে একবার দেখতে চাও গো, দরজা দুটো লাগাই এই বেঈমান গুলো যে চৌকির উপরে ঘুমাইতো, খাটের উপরে, ওই খাটের নিচে একটা মাদুর দিয়ে ঢেকে রাখতো। ওই মাদুরের নিচেই বাবা সুড়ঙ্গ পথ খনন করছিল। ওখান থেকে নবীর রওজা পর্যন্ত মাটি খনন করে করে জান্নাতুল বাকি কবরস্থানে মাটিগুলো এরা বদমাইশ দুটা ফেলতো। আস্তে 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 করে নবীর জিসিম মোবারক বের হয়ে গেছে।
এ কলিজার টুকরা আলেম উলামা ভাইরা, আপনারা জানেন নুরুদ্দিন জঙ্গিকে তো স্বপ্নে দেখানো হয়েছে।
নুরুদ্দিন জঙ্গি দরজার পরে যেয়ে যখন বলছে দরজা খোল, বদমাশ দুটা দরজা খোলে না। হঠাৎ করে নুরুদ্দিন জঙ্গি লাথি দিয়ে দরজা খুলছে। পুলিশের এসআই বলতেছে, স্যার এরা তো আল্লাহর ওলি, বাহিরের থেকে দাওয়াত তাবলীগের কাজ করতে আসছে। নুরুদ্দিন জঙ্গি বলে, এই জানোয়ার দুইটারে চিনো না, এরা কোনদিন দিনের দায়ী হতে পারে না।
বাংলাদেশে অনেক দিনের দায়ী দাবি করে, আসলে তারা কেডা?
কথা কন না কেন? এ যারা টুঙ্গি ইজতেমায় খন্তা কোদাল লয়ে যায়, এটা কি দিনের দায়ী? হ্যাঁ হুজুররা কি কর, ওরা দিনের দায়ী?
যারা হাফেজে কোরআনদের গায়ে রক্তে রঞ্জিত করে, টুঙ্গির ইজতেমা লাল করে,
এটা কোনদিন দিনের দায়ী হতে পারে না, দিনের কেডার হতে পারে।
নুরুদ্দিন জঙ্গি, এরা দিনের দায়ী না, দেখবি এরা কি করছে, এখন কাঁদবেন, দেখবি এরা কি করছে, কি করছে। কুত্তা দুটার আগে কুত্তা দুটার অ্যারেস্ট করে যখন বেঁধে খাটটারে লাথি দিয়ে ফেলাই দিয়ে দেখে, মাদুরটা ফেলাই দেখে সুন্দর করে সুড়ঙ্গ পথ খনন করা। নুরুদ্দিন জঙ্গির টর্চ লাইট নিয়ে, হেজাক লাইট নিয়ে আস্তে আস্তে ভিতরে ঢুকে কিছু দূর যাওয়ার পরে দেখে আর কোনো আলোর দরকার নাই। নবীর জেসেম মোবারকের মধ্যে পা দুটা বের হয়ে গেছে।
إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আমার নবীকে আল্লাহ এমন চেরাগের কথা কোরআনে বলছে, দুনিয়ার চেরাগ তো বাবা তার ছাড়া বৈদ্যুতিক ছাড়া আলো হয় না। আমার নবী এমন একজন সিরাজ ছিল, এমন চেরাগ ছিল বাবা, কোন আলোর প্রয়োজন হইত না। নবীর চেহারা মোবারক, নবীর শরীরে এমন আলো ছিল। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি নিজের হাতে সোনামুখী সুই দিয়া মাঝে মাঝে রুমাল সেলাই করে আমার ভাই আব্দুল্লাহকে বাজারে বিক্রি করতে দিতাম। আমার রুমাল সাহাবীরা অনেকে বরকতার হিসাবে কিনিয়া নিত, ওই রুমাল বেচা পয়সা দিয়ে আমাদের ফ্যামিলি চালাইতাম। প্রেসিডেন্ট কারে কয় রে বাবা, নবীর বিবিরা সর্বপ্রথম গার্মেন্টসের ব্যবসা করছে বাবা। রুমাল সেলাই করতেন, খেতা সেলাই করতেন, বিছনা চাদর সেলাই করিয়া ভাইয়ের কাছে দিতেন বাবা। এটা বাজারে বিক্রি করে বিশ্ব নবীর ফ্যামিলি, আবু বকরের ফ্যামিলি, ওমরের ফ্যামিলি বাজার করতো বাবা। এ আমার কলিজার টুকরা ভাইরা,
নুরুদ্দিন জঙ্গি টর্চলাইট মেরে যাইতে যাইতে যায় দেখে আর বাতির প্রয়োজন নেই। বাতির আলো কোত্থেকে আসলো? আস্তে আস্তে কলরুম করে করে যাইতে যাইতে দেখে আমার নবীর জেসেম মোবারকের মধ্যে দুটা পা বের হয়ে গেছে। নুরুদ্দিন জঙ্গি নবীর পা দুটারে বুকের মধ্যে নিয়ে একটা চিৎকার দিছে। নবীর ইন্তেকালের পরে ডাইরেক্ট নবীর বডিতে হাত দিতে পারছে একমাত্র কোন সাহাবীও পারে নাই নুরুদ্দিন জঙ্গি ছাড়া। চ্যালেঞ্জ কোন ইতিহাসে পাবেন না। স্বপ্নের ভিতরে এলকার মাধ্যমে হয়তো ওমর হাত বাড়াইলে নবীর পাইতেন। মারহাবা বলতে পারলেন না? এটা হলো স্বপ্নের মাধ্যমে, ইলহামের মাধ্যমে। নুরুদ্দিন জঙ্গি শুধু একা অনলি ওয়ান বিশ্ব নবীর পা দুইটা ধরতে পারছে। নুরুদ্দিন জঙ্গি নবীর পা দুইটা এইভাবে বুকের মধ্যে নিয়ে বলে, আমার অন্যায় হয়ে গেছে,
আপনার জেসেম মোবারক মতো কুত্তা দুইটা আসতে পারছে,
আমি কিসের প্রেসিডেন্ট? আপনার রক্ত ঝরানো এই মদিনা। কাঁদতে কাঁদতে যখন নুরুদ্দিন জঙ্গি বেহুশ হয়ে গেছে, এখন তুমিও কাঁদবা। নুরুদ্দিন জঙ্গিকে স্বপ্নের ভিতরে বেহুশ হয়ে যায়, বেহুশ অবস্থায় বিশ্বনবী মাথায় হাত দিয়ে বলে, নুরুদ্দিন, একটা শর্তে আমি তোরে মাফ করতে পারি, একটা শর্তে, আমার কবরের 100 ফিট নিচের থেকে সীসা ঢালাই দেওয়া শুরু করবি। জোরে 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 জোরে। আমার দুই শ্বশুর আর আমি তিনটা কবরকে সীসা দিয়ে ঢালাই দিবি। ওই যেটা রওজার ভিতরে ঢুকলে ওই সীসাটাই দেখা যায়। এই মুসলমানের পোলা, তা না হলে আমার নবীর রওজাও পাকা করতো না। আর আমাদের দেশে রওজা কবর রওজা বানাইছে, ঢালাই দিয়া বাবারে বাবা এমন বানান বানায় বুলডোজার দিয়েও ভাঙ্গা যায় না। চিন্তা করেন কি গুন্ডাটা হইছে যে ফেরেশতাকে মায়ের ফিরারের লাগে এমন শক্ত করে বানায় গম্বুজ, যে নবীর রওজা মনে এত শক্ত না। কথা বলেন না কেন? এই মুসলমানের সন্তান ভালো করে বুঝেন, নুরুদ্দিন জঙ্গিকে একটা শর্তে বিশ্বনবী মাফ করছে। নুরুদ্দিন, এক শর্তে আমি তোরে মাফ করব, আমার রওজা কিয়ামত পর্যন্ত সংরক্ষণের দায়িত্ব তুই দিবি। এই যে সীসা দিয়ে ঢালাই দিলেন 100 ফিট নিচের থেকে, যা কিয়ামত পর্যন্ত হয়তো বা আল্লাহ হেফাজত করবে। নবীর রওজাকে ভাঙার মতো শক্তি পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নেই। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে।
বাজান এবার আমার দিকে তাকান। বিশ্ব নবী নিজে বলেছেন গায়েব আমিও জানি না, ঠিক না বেঠিক? এই ইমাম আব্দুল মালিক, হজে যাবি যা, কোনো দুঃখ নাই, 5 দিন নয়, 10 দিন নয়, 1 মাস সময় যদি লাগে তাও যা, কিন্তু তোর মৃত্যু যদি মক্কায় হয়, আমি নবী মক্কার ইমামকে বলে দিব তোর লাশটা যেন পাঠায় দেয় মদিনায়, কারণ তুই যে কত আশেক আমি জানি। আমি নবী জানি এত বছর হাদিসের দর্স দেয়, কোনদিন স্যান্ডেল পাইতে নাই। এ আমার কলিজার টুকরা কালামপুর, এটার নাম কি? দাউটিয়ার ভাইরা, দক্ষিণ পাড়ার ভাইরা, মসজিদের কমিটির ভাইরা, আজকের মাহফিলের বিশেষ অতিথি সভাপতি সাহেব, আমি প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করে যাই। আর মাত্র কয়েকদিন পরেই তো আল্লাহ নিলে মক্কা মদিনায় চলিয়া যাব। যেই কথাগুলো এখন প্রেজেন্ট করছি, এই কথাগুলো ওইখানে যাইয়াও মনে পড়বে। আমি আপনাদের সালামটা নবীর রওজায় দেওয়ার চেষ্টা করব। শুধু চোখের পানি দিয়ে একবার নবী আল্লাহরে বুঝায় কও, মালিক তোমার কাছে আমার একটাই দরখাস্ত, বেঈমান করে কোনোদিন নিও না। তোমার নবীর উম্মত হওয়ার জন্য বিনা দরখাস্তে তোমার কাছে নবী মুহাম্মাদের উম্মত হইতে পারছি,
ঠিক না বেঠিক?